সিলেট ল কলেজের দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের নবীনবরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
ছাত্রদলের যেসব নেতৃবৃন্দ রয়েছেন।
রোববার সন্ধ্যায় ল কলেজ অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানের শুরুতে কলেজ শাখা ছাত্রদলের পক্ষ থেকে নবীনদেরকে ফুল দিয়ে বরণ করা হয়। শুরুতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র নিহত শরীফ উসমান হাদির জন্য দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে এক আলোচনা সভায় কলেজের অধ্যক্ষ সৈয়দ মহসিন আহমদের সভাপতিত্বে ও ল কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক রশিদ আহমদ মুন্নার সঞ্চালনায় পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন সিলেট ল কলেজ ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক রাহাত আহমদ।
يا أيتها النفس المطمئنة.
সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন ল কলেজ ছাত্রদলের দপ্তর সম্পাদক এনামুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেট মহানগর দায়রা জজ আদালতের magistrate Munshi Abdul Majid.
Knowledge without ethics is very dangerous. আমি উদাহরণ হিসাবে বলতে পারি, কারোর ব্যক্তিগত বা পারিবারিক জীবনের সাথে যদি মিলে যায়, এটা অন্যভাবে নেবেন না, জাস্ট উদাহরণ হিসাবে। যেমন একজন ডাক্তার, উনি কিন্তু একজন, ওনার ডাক্তারি বিদ্যায় যথেষ্ট নলেজ আছে বলে উনি ডাক্তারি হতে পারছেন, তাই না? কিন্তু উনি যদি এথিক্স বা নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে উনি পেশাটা যদি চালিয়ে যায়, তাহলে কিন্তু এটা ভয়ঙ্কর হবে, তাই না? এই জন্য আমাদের নীতি নৈতিকতা বোধ কিন্তু সবার উপরে রাখতে হবে যে কোনো পেশার ক্ষেত্রেই।
বিশেষ অতিথির বক্তব্য দেন সিলেট ল কলেজের অধ্যাপক এমাদুল্লাহ শহীদুল ইসলাম, অধ্যাপক আবুল খায়ের হেলাল আহমদ, সিলেট ল কলেজের সাবেক সভাপতি শাহিন আহমদ। কলেজ ছাত্রদলের নবগঠিত কমিটির পক্ষে বক্তব্য রাখেন সভাপতি আব্দুল আহাদ শুয়েব, সহসভাপতি আব্দুল মুকিত জাহাঙ্গীর, রুহুল আমিন খন্দকার আলামিন, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ, ছাত্রী বিষয়ক সম্পাদক মাসনুরা আক্তার আখি।
আপনাদের নতুন যাত্রা শুভ হোক এবং আপনাদের উজ্জ্বল।
নবীন শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখেন দেলোয়ার হোসেন চৌধুরী, অলিউর রহমান মাহবুব ও শিহাব সিরাজি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিলেট ল কলেজ ছাত্রদলের সহসভাপতি শিব্বির আহমদ রাসেল, আলামিন উল্লাহ, আমিনুল ইসলাম রাজু, শাহিন আহমদ সহ আরও অনেকে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে ল কলেজ ছাত্রদলের পক্ষ থেকে নবীন শিক্ষার্থীদের মাঝে সিলেবাস প্রদান করা হয়।
স্যারকে বক্তব্য।
Joy Roy Himel, Star T V, Sylhet.